প্রচুর পরিমাণে জল জমে আছে, এই দেখো। এখন আমি তোমাদের শেয়ার করবো হচ্ছে আমার রুম ভাই। আসো আসো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা। তো তোমরা আমাকে অনেক কমেন্ট করতে যে আমার Home tour দেখানোর জন্য, টিনা বাড়ি তার আবার Home tour কি আছে বাড়িতে? হ্যাঁ ভাই জানি দেখানোর মতন আমার বাড়িতে কিচ্ছু নেই, কারণ গরিবের বাড়ি, কিন্তু যা আছে সম্পূর্ণ আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো বেশি কথা না, আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করোনি ভাই সাবস্ক্রাইবটা দেন, আজকের মাস করে রাখো। সাবস্ক্রাইব করলে একটা এনার্জি পাওয়া যায়, ভিডিও করতে ভাই ভালো লাগে, সত্যি কথা বলছি। তাই সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, অবশ্যই। আর চলো এখন ভিডিওটা শুরু করা যাক। এখন তোমাদের সবার প্রথমে দেখাবো সেটা হচ্ছে আমাদের মন্দির, মানে ঠাকুরঘর। চলো, এই হচ্ছে আমাদের মন্দির। আর চলো এখন ভিতরে যাই। এই হচ্ছে আমাদের মন্দির আর এই হচ্ছে বারান্দা। আর এখানে যে জানলাগুলো আছে না, এগুলো পুরো ফাঁকা, যখন বৃষ্টি হয় না তখন জল চলে আসে, মানে এখানে জল টল চলে আসে, পুরোটা ফাঁকা। এখানে গ্রিল দিতে হবে, তারপর ভালো হবে। আর এই যে পুরো একটা ঘন্টা আছে, প্লাস্টার করা আছে। আর যে পুট্টি করা হয়েছে না, এখানে যতটা পেরেছে আমাদের সম্ভব হয়েছে এখন এই পর্যন্ত করে রেখেছি। এটা পুরো পুট্টি করে রং টং করতে হবে। আর এখন চলো ভিতরে যাই। এই হয়েছে রাধামা মাধব এখানে আছে। আর এই হচ্ছে ভিতরে। আর পেন্টিংটা এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে, জ্যোতিদা করবে। আর ওই যে পাখা এখনো ঘুরছে, ওয়ারিংও করা হয়নি মন্দিরে। আর এখানে দেখতে পাচ্ছ ট্রফি, ওটা আমি খেলায় পেয়েছিলাম, এখানে রেখে দিয়েছি। এখানে সমস্ত কিছু আছে পুজো করানোর। এই যে ছোটখাটো মন্দিরের মধ্যে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর রাধে রাধে বলো, রাধে রাধে। চলো এখন তোমাদের আমাদের ঘরটা পুরোটা ঘুরিয়ে দেখাই, আর আশেপাশে কি আছে না আছে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাই। আর এই যে হয়েছে আমাদের ঘর। দেখো Home tour দেওয়ার আগে তোমাদের আগে পরিচয় করে দিই। এইটা হচ্ছে আমাদের ছোট চিকু, একদম এই যে ছোট মতন, সবসময় আমাদের এখানেই থাকে। আর একটু সামনে চলে আসে সায়ন। আর এই দেখো, এই হয়েছে আমাদের হচ্ছে গোলু, খাওয়া দাওয়া করছে। এই সেদিকে এদিকে, এদিকে। এই দেখো দুটো যদি একসাথে থাকে না কিরকম করবে দেখো, থাকবেই না। ওই দেখো। চলো দুজনকে নিয়ে এখন ঘরে যাই। আসো এখন আমাদের ঘরের মধ্যে প্রবেশ করব। প্রথমে এরকম সিঁড়ি দিয়ে ভিতরে চলে আসবে। আর এখানে আছে রাধেমার একটা ফটো আছে, আর এখানে আছে লোকনাথ ঠাকুরের। আর যাই হোক, ভিতরে আসো এবার। আর এই দুজন সবসময় না মারাপিট করে, সবসময় দেখতে পাচ্ছ কিরকম চেঁচাচ্ছে দেখো। বল সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? ওদের এখন ছেড়ে দিই। ঘরের মধ্যে সবসময় থাকে অন্ধকার, তাই আগে লাইট জ্বালাতে হবে। আর এই হচ্ছে সুইচ, শর্ট করে লাস্টে জ্বালিয়ে দাও। এখানে আমাদের ঘরে এখনো ওয়ারিং হয়নি, এরকম তারপর এরকম দেওয়া আছে। আর এই হচ্ছে লাইট। আর এখানে একটা চৌকি ছিল, এখন তো নেই। আর এটা হচ্ছে পুরো বারান্দা। এইখানে না মাঝে সাঝে ক্রিকেট খেলা হয়, বুঝতে পারলে। এখানে আছে মিটার, আর উপরে এই হচ্ছে সিলিং কার্টুনের, এটা হচ্ছে ফ্রিজের কার্টুন এখানে দিয়ে রেখেছে। উপরে একটু তক্তা বক্তা বাটাম ফাটাম আছে যখন কাজে লাগে। আর এই হচ্ছে আমার ছোট আয়না, যেখানে আমরা সবসময় মুখ টুক দেখি, ছোট।
আর একটা তাক আছে যেখানে জিনিসপত্র আছে। এখন তোমাদের সবার প্রথমে ঘুরিয়ে দেখাবো হচ্ছে দিদির রুম। আর যে রুমে রয়েছে দরজা, আর চৌবন্দি বন্দি এই প্রথম লাগানো হলো কদিন আগে, এই যে দরজা। আর চলো এখন আসো ভিতরে দেখি কি আছে মেয়েদের রুমে। আর যে হচ্ছে রুম, রুমের মধ্যে ভাই দেখানোর মতো কিছুই নেই, শুধু বিছনা, এসে শুধু শুয়ে পড়বে এরকমভাবে, আর কিছু নেই।
শোনা গো আমার।
আর হ্যাঁ, যেগুলো আছে সবাই সবাই তো জানো বেশিরভাগ। এখানে আসো, এখন চলছে মেকআপ, মানে এখান থেকে এখন বেরোবে, এই যে মানে মুখে যত প্রকার মেকআপ টেকআপ হয়। আর এখানে একটা তক্তা আছে, মা লক্ষ্মী এখানে আছে। আর সমস্ত কিছু দেখো, এগুলো যত জিনিস আছে সব মনে করো যে মেকআপের যেহেতু বিউটি পার্লারের লোক। আর এই হচ্ছে মার ব্যাংক, যখন আমার টাকা দরকার হয় হট করে এখান থেকে নিয়ে নিই। আর এই যে চশমা রাখা আছে সায়নের, এই যে সায়ন ফায়ন ছবি টবি গেছে। আর এখানে আছে বাক্স আছে, ডয়ার বলে যেগুলো, এগুলো খুলে খুলে দেখতে পারবে। এখানে সমস্ত কিছু খুললেই দেখবে সাজনি, হ্যাঁ সাজনি ভর্তি। উপরে এই যে সাজনি সব ফ্লিপকার্ট দিয়ে এসেছে, সব কিছু সাজনি ভর্তি। নেই ভাই কিছু আছে, শুধু এই একটা আলনা, যেখানে এই আলনাটা তো অনেকটা গুছানো, কিন্তু আমার আলনা যখন দেখবে মাথা ব্যথা ঘুরে যাবে, কারণ তো জানো যে অগোছালো কিরম থাকে। আর কোনো টেবিল নেই, তাই বই এরকম চেয়ারে ফেয়ারে থাকে। এটা হচ্ছে সুতোর বস্তা, আর ব্যাগটক দেখতে পাচ্ছ নিচে সমস্ত কিছু এরকম ভাই পড়ে থাকে, আর তেমন কিছু নেই। চলো তোমাদের পুরোটা দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, উপরেরটা দেখো একবার, সামসেটের উপরে এরকম অবস্থা, মানে ট্রাঙ্ক ফ্রাঙ্ক আছে। আর এই যে পাখা, উপরে এরকম একটা দরমার বেড়া রাখা আছে। আর উপরে তো অ্যাডভেস্টার দেখতে পাচ্ছ, সমস্ত কিছু দেখাই যাচ্ছে। চলো এখন মেকআপ করুক, আমরা বেরিয়ে যাই। চলো এখন এই রুম থেকে বেরিয়ে যাই, কারণ রুমে দেখানোর মতন ভাই কিছু নেই। এখন চলে আসো আমাদের বারান্দায়। বারান্দায় এসে তোমাদের অনেকগুলো জিনিস দেখানো হয়নি, সেটা হয়েছে এই হয়েছে বক্স, যেটা ব্লুটুথ, আমি গান ফান শুনি, কারণ কম্পিউটার ফম্পিউটার কিছু নেই। তারপর এইখানে কিছু কীর্তনের জিনিস রাখা আছে, হারমোনিয়াম, তারপর ঢোল ফোল রাখা আছে, কারণ বাবা মা সবসময় জানো তো কীর্তন করে। আর তোমাদের তারপর একটা জিনিস দেখা হয়েছে মার সেলাই মেশিন, সে হয়েছে এই যে দেখো মা সমস্ত কিছু কাজ জানে, আর কাজ দেখে দেখে আমরাও শিখে নিচ্ছি সেলাই মেশিনের কাজ। তার একটাই হয়েছে কারণ হয়েছে যে অন্য জায়গায় একটা জামা কাপড় সেলাই করতে দিলে আজ না কাল দুদিন দেরি হবে, তো টাকা যাবে, তার জন্য মা মেশিন করেছে। ঠিক আছে, বাড়িতে সমস্ত কিছু আছে, শুধু কাজের লোক নেই। ঠিক আছে, আর এখন তোমাদের আমি দেখাবো ভাই একটা সিক্রেট রুম, যে সিক্রেট রুমটা কোথাও নেই আমাদের গ্রামের মধ্যে। আমরা ফার্স্ট এরকম একটা সিক্রেট রুম করেছি, যখন কেউ ওই পাশ থেকে আমাদের আক্রমণ করবে আমরা পালাবো কোথায়, আমরা লুকাবো কোথায়? ঠিক আছে, যখন কিছু হয়ে যাবে আমাদের তো বেরোতে হবে। আমাদের একটা দরজা না, আমাদের দুটো তিনটে দরজা আছে। সিক্রেট রুমে এখন তোমাদের নিয়ে যাবো, আস্তে আস্তে করে চলে আসো, আস্তে আস্তে করে। এখান থেকে কাটা হয়েছে, কেউ ভাই বুঝতে পারে না। এই সাইডে একটু সাউন্ড দেখাও, এই সাইডে সব মালপাট বোঝাই করা আছে, এটা ট্রাঙ্ক আছে, বস্তা বস্তা জামা প্যান্ট শুধুমাত্র সমস্ত কিছু আছে এখানে। আর বাবার যত কাজ বাজ করে এখানে কাজের জিনিসপত্র রাখা আছে। তারপর চলে আসো নিচে, দেখো গোলু এখানে শুয়ে রয়েছে, কিন্তু সত্যি কথা বলতে গোলু এখানে শুয়ে থাকে না, গোলু শুয়ে থাকে আমাদের বিছানায়। সায়ন কামান চলে আসো। ইয়েস, এই হয়েছে আমাদের সিক্রেট রুম। আর চলে আসো, এদিকে চলে আসো। আর এই হচ্ছে দরজা, এখান থেকে বেরোনো যায়। লাইটটা জ্বালিয়ে দিই আগে। এইবার তোমাদের দেখাই আমাদের হচ্ছে নতুন ফ্রিজ। একটু পিছনে যাও সায়ন।
এই হয়েছে নতুন ফ্রিজ, যে দাদা অনলাইন থেকে পেয়েছে স্যামসাং এর, ঠিক আছে, কেনা হয়েছিল। আর এইখানে ফ্রিজটা খুলে দেখি ভাই, তেমন কিছু নেই ফ্রিজের মধ্যে, খাবার টাবার দেখতে পাচ্ছ, আম রয়েছে আর তরকারি ফরকারি ডাল ফাল রাখা হয়েছে। এখন ভাই গরম, তাই ফ্রিজের দরকার আছে, সরি ফ্রিজের দরকার আছে, যখন ঠান্ডা পড়ে যাবে তখন তো দরকার নেই। আর এ হয়েছে বিছানা, যেখানে মা বাবা সবসময় এখানে ঘুমায়, আর ওদিকে আর ঘুমায় না। ওদিকে আমি আমার রুমটা তোমাদের একটু পরে দেখাবো। আর এইখানে রান্না হয়, মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে রান্নাঘর, সিক্রেট রান্নাঘর, ঠিক আছে। সায়ন কাছে চলে আসো। এই যে গ্যাস দেখতে পাচ্ছ, সায়ন গ্যাসটা দেখাও। এই হচ্ছে গ্যাস, এখানে হয় রান্না, আমরা রান্না বাড়ি। আর সবসময় কথা বলছি যে ঘরটা এরকম অগোছালো দেখতে পেয়েছো, এখানে কত কৌটো কৌটো আছে, এত কৌটো কার বাড়িতে আছে অবশ্যই জানাবে, ঠিক আছে, যে রান্নার এত কৌটো। দেখো মা এখনো সব সাজিয়ে রেখেছে। আর ওই ভিতরে আছে গ্যাস সিলিন্ডার, এখানে হ্যাং ট্যাং কিছু কিছু রাখা আছে, এরকম থাল বাসন। আর এখন একটু আগে ভাত খেয়ে গেছে, তাই এরকম অগোছালো। আর সত্যি কথা বলতে আমাদের ঘরটা এরকম ভাই অগোছালোই বেশি থাকে, কারণ গুছানোর লোক নেই, মানে বউ নেই। আর রান্নাঘরের উপরে তোমাদের যদি বলি না, উপরে এরকম চান্দিনা দেওয়া আছে, আর এই যে পাখা, মানে সিলিং পাখা নেই, আর উপরে দেওয়া আছে কাগজ। বর্ষাকালে জল পড়ে না এরকম ভর্তি হয়ে যায় রান্নাঘরে, সত্যি কথা বলছি। তারপর তোমাদের আর একটা জিনিস দেখাই, চলে আসো আমার সাথে সাথে। আর রান্নাঘরে ভাই ওয়ারিং করা নেই, দেখতে পেয়েছো, এখানে সব তার ফার দিয়ে এরকম রেখে দিয়েছি আমরা। সান ওইদিকে আসো, সান কাছে আসো, আমার কাছে আসো, বোর্ডটা দেখা। এই হচ্ছে রান্নাঘরের সমস্ত কিছু বোর্ড, এরকম তার ফার গেছে। আর এইখানেও কৌটো ভর্তি, আর নিচে দেখো সায়ন, এখানে দেখো জলের কলসি মলসি কৌটো কৌটো ভর্তি। এরকম রান্নাঘর, এরকম সব ঘর অগোছালো কেন জানিস? কারণ একটাই হচ্ছে আমাদের ঘরে গুছানোর কোনো লোক নেই, মানে বউ নেই।
আচ্ছা।
যাই হোক, তোমাদের এবার এই দরজা থেকে চলে আসো, সায়ন চলে আসো, ঠিক আছে। এই হয়েছে ঢালাই, এই ঢালাইটা কদিন আগে দিয়েছিলাম। আর এটা হচ্ছে এখান থেকে বাথরুম ফাথরুম যাই আমরা, বুঝতে পারলো। আর এতক্ষণ আমাদের ক্যামেরা ধরছিল মিস্টার সায়ন। রান্নাঘরটা তোমাদের পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে হচ্ছে রান্নাঘরের উপরে দেখতে পাচ্ছ সব কাগজ দেওয়া, বলছিলাম না যে উপরে এরকম কি বলে এগুলোকে চেরা দিয়ে এরকম ভাবে দিয়ে রেখে দিয়েছি। আর কি করবো, এখান থেকে আমরা আসি, উপর থেকে মানে কিছু পড়লে কাগজ ফাগজ ছিঁড়ে নিয়ে পড়ে যায়। আর সাইডে এরকম জামা কাপড় এরকম ভাবে থাকে। কারণ একটাই, কারণ কি জানো তোমরা? কারণ হচ্ছে আমাদের ঘরে গোছানোর কোনো লোক নেই। তারপর চলো, এই হচ্ছে রান্নাঘর, তোমাদের ফুল দিয়ে দিলাম। আর উপরে হচ্ছে কাগজ, রান্নাঘরের বাঁশ দিয়ে এরকম রাখা আছে। সত্যি কথা বলতে খুব জল পড়ে। উপরে এরকম টিন ফিন দিয়ে বেড়া দিয়ে রয়েছে, আর উপরে এখনো টাইপিংও পড়েনি। আর এরকম জানলাগুলো দেখানো একবার তোমরা, যে এরকম ভাবে বাবা বানিয়ে রেখেছে। এটা হচ্ছে পুরো বাটাম সরু সরু, মানে গ্রিল ফ্রিল এখনো লাগানো হয়নি। আর ওই একটা জানলা আছে। আর সব থেকে একটা খারাপ কথা হয়েছে, আমার ঘরের যে জানলাটা না, এটা বন্ধ হয়ে গেছে, মানে আমার ঘরে কোনো জানলাই নেই। হর হর মহাদেব। ফাইনালি চলো এখন তোমাদের আমি শেয়ার করবো হচ্ছে, কি শেয়ার করবো জানো? এখন আমি তোমাদের শেয়ার করবো হচ্ছে আমার রুম। ভাই আসো আসো আসো, একদম ভাই পাগলের রুম এরকমই ভাই থাকে। আস্তে আস্তে সায়ন ঢুকে আসো ভিতরে।
এই হচ্ছে আমার রুম, আর আমার রুমে কোনো জানলা নেই, পুরো অন্ধকার থাকে। আর এই হচ্ছে রুম, আর এইখানে আমি সবসময় ল্যাথখোর মতন এরকম ভাবে শুয়ে থাকি, শুয়ে শুয়ে শুধু ভিডিও, রিলস ফিলস এডিটিং আমি সব কিছু শুয়ে করি, ঠিক আছে। আর এই হচ্ছে আমার হয়েছে আলনা, সাউন্ড কাছে নিয়ে আসো। এই হচ্ছে আলনা, মা যত পরিমাণে না গুছিয়ে দেয়, এটাকে সুন্দরভাবে গুছিয়ে দেয়, আমি ততটা এলোমেলো করি। সবসময় বলে যে যখন বৌমা আসবে, যখন বউ আসবে, সবসময় ঝামেলা বাঁধবে যদি এত অগোছালো থাকে, তার জন্য। কিন্তু আমি একটা কথাই বলি যে আমি তো অগোছালো করবোই, তার জন্য এরকম ভাবে অগোছালো আমার জামা প্যান্ট থাকে। আর বেশিরভাগ আমার থাকে বিছানার পুর। আমি একটা জিনিস আসলাম এরকম ছুঁড়ে এরকম ভাবে বিছানা ফেলে দিই। কে কে এরকম বিছানার পুর ফেলে দাও কমেন্টে জানাও। আর তোমাদের তারপরে একটা জিনিস দেখাই, এদিকে আসো, সামনে নিয়ে আসো। এই হচ্ছে ট্রফি, ঠিক আছে। দাদা আর আমার যে ক্রিকেট খেলা বেশিরভাগ দাদা পেয়েছে, এই হচ্ছে ক্রিকেট খেলার ট্রফি, আমি 3-4টে পেয়েছি। আর এই যে ট্রফি এখানে আরো ভর্তি ছিল, ওইগুলো মনে আছে। আর উপরে, আর আমাদের উপরে এরকম অ্যাডভেস্টার দেওয়া আছে, এই যে অ্যাডভেস্টার দেখতে পাচ্ছি, উপরে কোনো সিলিং নেই, শুধু এরকম একটা এটা কি বলে বেড়া তোলা দেওয়া আছে। আর এই হচ্ছে পাখা আমাদের। আর উপরে দেখতে পাচ্ছ সানসেটের উপরে কিছু মালপাট আছে, কারণ ওগুলো অনুষ্ঠানের সময় লাগে, আরো নিতে হবে। তারপর এখানে চলে আসো, এখানে আমি যেহেতু নিরামিষ খাই তার জন্য একজন আমাকে গিফট করেছে। এখানে কাজু বাদাম আছে, এখানে বাদাম আছে, কিশমিশ আছে, আর এখানে আমার মাথার কাছে গীতা আছে। আর তো মাদক থাকবেই সবসময়, তার জন্য আমার আর কিছু না। আর এখানে দেখতে পাচ্ছ তক্তা আছে, আর এই ঘরেও ওয়ারিং নেই, কিচ্ছু নেই। তার আগে দেখো আমার এখানে টেবিলটা যে কিনেছিলাম না, টেবিলের কি অবস্থা, এটাও পুরো অগোছালো, বইটি সমস্ত কিছু রয়েছে। আর দেখানোর মতন ভাই কিছু নেই। আমার ঘরে এই যে ক্রিকেট খেলার ব্যাটটা আছে, এই যে এটা দিয়ে আমি সবসময় খেলাধুলা করি। আর এখানে একটা ম্যাপ আছে, এটা দাদা লাগিয়েছিল, এখান থেকে সমস্ত কিছু দেখা যায়। চলো রুমি ভাই, দেখানোর মতন কিছু নেই, না আছে শোকেস, না আছে আলমারি, কিছু ভাই নেই, শুধু এরকম ফাঁকা রুম। আর এই ফাঁকা মানুষটা থাকে, কেউ তো নেই। আর যাই হোক, সায়ন অনেকক্ষণ ধরে কষ্ট করছি। আর চলো এখন বাইরে দাঁড়িয়ে আছে, দেখি কে বেল বাজাচ্ছে। ইয়েস, <laughs> মা এখন সুতো নিয়ে এখন দাঁড়িয়ে আছে, সুতো ফুতো এখন ঘরের মধ্যে রাখবে। এরকম ঘরটায় বেশিরভাগই সুতো রাখে, কারণ এত ফাঁকা ঘর কি রাখবে, কেউ তো নেই। এইখানে রয়েছে আমার সেই বট ব্যাংক স্বপ্নের, যেটা দিয়ে আমি ভিডিও ছাড়বো বলে নিয়েছিলাম, এইখানে লাগিয়ে দিয়েছি। তার একটাই ভাই কারণ, সান আমাকে দেখো, রিচার্জ করতে পারছি না, এতটা খারাপ পজিশনে আমি এখন আছি, ঠিক আছে। তোমরা যদি কেউ হেল্প ফেল্প করো, <laughs> সরি আর কি বললাম, সত্যি কথা বলতে রিচার্জ করতে পারি না, তাই জন্য এখানে রেখে দিয়েছি। এখন চলো আমি যাবো বাইরে, চলো সায়ন তাড়াতাড়ি বাইরে দৌড়াও। ইয়েস, ফাইনালি চলো এখন যাবো বাইরে। বাইরে কি কি আছে সেটাও তো তোমাদের কাছে শেয়ার করবো, আসো। এখানেও দেখো কিছু ব্যাট আছে, আমাদের বাড়ি ক্রিকেট খেলার ব্যাট প্রচুর পরিমাণে ভর্তি আছে। এখন ফাইনালি চলে আসো, তোমাদের একটা জিনিস দেখাই। এখানে কাদার মধ্যে যাচ্ছে এখন। তোমাদের তো গ্যাস শেয়ার করেছি, তাদের কাছে বাড়ি যে উনান আছে, উনানে রান্না হয় সেটা জানো, এই যে কাঠ দিয়ে। আর এইখানে বসে বসে মা হয়েছে রান্না করে, এই যে কাঠ রেখে দিয়েছিল। আর উপরে চালটা এত পরিমাণে খারাপ, যার জন্য হয়েছে না বৃষ্টি পড়ে, আর বৃষ্টি পড়ে কি হয়তো অবশ্যই জানো, উনান ভিজে রান্না করতে পারেন, নাহলে বেশিরভাগ গ্যাসেই রান্না করতো। একটা জিনিস দেখাই দেখো সায়ন, একটু দূরে সরে যা।
প্রচুর পরিমাণে জল জমে আছে, এই দেখো। এখন তোমাদের পিছনে যাবো, মানে আমাদের পুকুরটা তোমাদের কাছে শেয়ার করবো, তাড়াতাড়ি আসো। ফাইনালি এই হয়েছে আমাদের পুকুর, যেখানে বেশিরভাগ আমাদের চান করা হয় যখন জলটা বেশি পরিমাণে থাকে, আর যখন একদম জল কম থাকে তখন চান করি না। এই দেখো, এই হয়েছে আমাদের পুকুর, যেখানে 24 ঘন্টা চ্যালেঞ্জ করেছিলাম আমি। একটা চকি ফালানো আছে, যে চকিটা ছিল, আর এই হচ্ছে ঘাটলা, আর এই হচ্ছে প্রচুর পরিমাণে গাছ বাছ। তো আমি গাছপ্রেমী মানুষ, পশু পাখি প্রেমী মানুষ জানো। এই যে আম গাছ, এই যে তেঁতুল গাছ, আর এখানে একটা কচু গাছ আছে যেটা বাঙালিরা খুব দেয় একে অপরকে। আর এখানে আছে একটা পেঁপে গাছ, দেখো অনেকগুলো পেঁপে হয়েছে। কার কার পেঁপে লাগবে অবশ্যই জানাবে, তাহলে এখান থেকে তোমাদের পেঁপে পেরে খাওয়াবো। পেঁপে পেঁপে পেঁপে। আর এখানে একটা লিচু গাছ, যেটা মা এনে দিয়েছিল, আমি লাগিয়েছি। লিচু গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো এখানে পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, আর ছোট ছোট এখানে পেয়ারা হচ্ছে। এখানে শেয়ার করতে পারে, দেখতে পারো। আর তেঁতুল গাছে তেঁতুল হবে, যারা যারা তেঁতুল পছন্দ করে অবশ্যই হবে। ফুল চলে এসেছে তেঁতুল গাছে। দেখো আমাদের গ্রামের মধ্যে যেহেতু বাড়ি যত কিছু আছে, মানে সবকিছু তোমাদের কাছে শেয়ার করছি, তার থেকে একটা বেশি আমি কোনদিন ব্লগে শেয়ার করিনি। একটা খুব সুন্দর একটা জিনিস তোমাদের কাছে এখন শেয়ার করছি। এখন তোমাদের একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে অনেকে হয়তো দেখোনি বা চেনো না। এই দেখো, এই হচ্ছে একটা বড় কলসি। এটা হচ্ছে বাংলাদেশের মানুষ যারা আছে তারা অবশ্যই চেনে। এই কলসিগুলো আগে বাংলাদেশেই থাকতো, এই কলসিতে করে চাল রাখা হতো। আমাদের ছোটবেলায় বলতো যে এই কলসিতে করে ভাসিয়ে দিয়েছে, আমাদের হচ্ছে পেয়েছে, এরকম ভাবে বলতো, কিন্তু সেটা হচ্ছে ভুল, আমি জানি। চলো এখন যাবো, আমাদের একটা মেশিন আছে, তোমাদের এই মেশিনটা শেয়ার করবো। সেটা হচ্ছে এই যে হচ্ছে সুতো পাকানো মেশিন। সুতো কিভাবে পাক দেওয়া হয় সেটা অবশ্যই তোমাদের আমি একটা বিজনেস ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে সুতো কিভাবে পাক দেওয়া হয়। এই যে সুতো পাকানো মেশিন হয়েছে, এই আমি দেখাই তোমাদের ভালো করে, দেখতে পেয়েছো? হরে কৃষ্ণ রাধে রাধে লেখা আছে। আর এই যে হচ্ছে সুতো পাকানো মেশিন। বলছি আমি কি কি গাছ বাড়িতে লাগাই, মানে প্রতি বর্ষাকালে আমি গাছ অবশ্যই লাগাবো, কারণ সবাই লাগায় এসি, আমি লাগাই গাছ। তার জন্য সত্যি কথা বলতে আমাদের গ্রামের মধ্যে না আবহাওয়া সেরকম পরিমাণে মানে 40-এর উপরে যায় না, সত্যি কথা বললাম। দেখো এখানে একটা আম গাছ লাগিয়েছি, এগুলো হচ্ছে, শোন কাছে নিয়ে আসো তাড়াতাড়ি। এই একটা হয়েছে আম গাছ। তারপর তোমাদের দেখাই এই হয়েছে কি গাছ বলতে পারে, জারমুল গাছ। আমার একটা বড় জারমুল গাছ ছিল, সেটা হচ্ছে আমাদের এখানে জল উঠেছিল, তখন পুরো শেষ হয়ে গেছে, মরে গেছে নোনা জলে, কিন্তু অনেক জারমুল হতো। তারপর এখানে চলে আসো, এখানে আছে লেবু গাছ, যেই লেবু দিয়ে শরবত খায়, এখানে লেবু গাছ লাগিয়েছি। তারপর এখানে মা বাতাবি লেবু গাছ লাগিয়েছি। দেখো বড় হয়েছে কুল গাছ, এই কুল গাছটা লাগানো হয়েছিল, জারমুল গাছ আর কুল গাছ একসাথে লাগিয়েছিলাম, বড় বড় কুল হয় এরকম, অবশ্যই জানো। আর এই হয়েছে কাঁঠাল গাছ, আম গাছ আছে। বাড়িতে ভাই বাইক ফাইক ভাই কিছু নেই, কিন্তু আছে অনেকগুলো সাইকেল, সেই সাইকেলগুলো তোমাদের কাছে এখন শেয়ার করছি। চলো, একটু হচ্ছে সাইকেল, এটা হচ্ছে লেডিস সাইকেল, যেটা হচ্ছে দিদি চালায়, একটু পুরোনো পড়ে আছে, বাবার সাইকেল আছে, ওই সাইকেল দুটো সারানো হবে, বুঝতে পারলে। ওই সাইডে পাড় আছে, গাছ আছে, এই নারকেল গাছ আমাদের ভর্তি, কাদের কাদের নারকেল লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে একটা চালতা গাছ আছে, চালতা গাছটা দেখো। এখানে আছে অনেক নারকেল গাছের চারা, যেটা এখন বাড়িতে এই বর্ষায় লাগানো হবে, তিনটে আছে, ঠিক আছে। ওই পারে পারে ভালো করে লাগিয়ে দিতে হবে, কারণ আরো আমার গাছ দরকার বাড়িতে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, লং যে জায়গাটা, এখানে হয় সুতো পাকানো, সেই পর্যন্ত যায় সুতো। তোমরা যদি এই সামনের দরজা থেকে প্রবেশ না করে কেউ পিছনের দরজা থেকে যেতে চাও, অবশ্যই আসতে পারে। যারা চুরি করবে তারা তো অবশ্যই আসতে পারবে। এখান থেকে যাবে, এখানে একটা মেশিন আছে গাছে জল দেওয়া, বুঝতে পারলে, এইখান থেকে প্রবেশ করবে। সায়ন তাড়াতাড়ি আসো।
এই হচ্ছে আমাদের বাথরুম, ঠিক আছে। আর এইখানে এই ঢালাইটা কদিন আগে দেওয়া হয়েছে। সায়ন উঠে আসো, এবার দেখ আমাকে। আর এইখান থেকে তোমরা আমাদের ঘরে প্রবেশ করতে পারবে একদম ভিতরে। আমি এখন যেরকম প্রবেশ করছি ভিতরে। তো রাধে রাধে, অবশ্যই জানিও যে আমার হোম ট্যুরটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে। সত্যি কথা বলতে একটু লাইকটা করলে সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগে ভিডিও করতে। হ্যাঁ, লাস্টে একটা কথা বলি, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমার রুম, দিদির রুম দেখলাম, দাদার রুম কোথায়? হ্যাঁ, দাদা আর আমি এই রুমেই থাকি, ঠিক আছে। আর দাদা সবসময় তো মনেই থাকে রুমের কি দরকার। যাই ফাইনালি চলো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, আর ভালো লাগলে আমি আরেকবার বলছি সাবস্ক্রাইব অবশ্যই করে, নতুন ভিডিও আসছে। রাধে রাধে।